রাত যখন গভীর হয় তখন ভিতরে একটা বহুত পাহাড় নাইমা আসে আমার বুকের উপরে। তোমার লগে কথা না কইতে কইতে জমানো কথাগুলো আমার বুকের ভিতরে চাপা দিয়া কান্না আসে। দুই চোখ বাইয়া ঝর্ণার মতো পানি পড়তেই তাহে, আর তুমি নিশ্চুপ হইয়া শান্তিতে ঘুমাও কেমনে কও? দিনের পর দিন রাতের পর রাত তোমার লগে কথা না কইতে কইতে আমার ভিতর যে একটা উহুদ পাহাড় জন্মা গেছে, সে জমানো কথাগুলো প্রতি রাইতে আমার ঝর্ণার মতো চোখ দিয়া বাইয়া বাইয়া পানি পড়ে। আমার দু চোখের পানি কাইন্দা কাইন্দা কয়, যারে এত ভালোবাসলি, যার জন্য এত কিছু করলি, তার কাছে তুই কিছুই পাইবি না। দিন শেষে নিজের কষ্টটা তোর ভিতরে জমা লইয়া তুই একলা হইয়া গেলি। তুমি কেমনে পারলা আমার এত দুঃখ দিতে? আজ তুমি আমারে পর কইরা দিয়া অন্য একজনের সুখে শান্তির গল্প শোনাও, অন্য একজনের সাথে তুমি দিনের পর দিন কথা কইয়া তাহলে তুমি মন ভরাইয়া রাখো। আমার তুমি ব্লক লিস্টে লাইখা নিজে যত্ন সহকারে আমার কান্দাইতেছ। এই কান্দন আর কতদিন থাকবো তোমার কও? এইভাবে তুমি আমার আর কয়দিন কান্দাইবা? আমারে কি তুমি এমনি কান্দাইবা? আর কতদিন তোমার লইয়া আমার কানতে হইব? আর কতদিন তোমার লইয়া আমার আফসোস করতে হইব? তোমার লগে কথা না কইতে কইতে আমার ভিতর যে একখান কথার পাহাড় জন্মা গেছে, যে কথার পাহাড় আমার রাইতে ঘুমাইতে দেয় না, রাইতে আমার ঘুমাইতে দেয় না। অস্তুর মতো পানি পইরা কাইন্দা কাইন্দা কয়, মানুষ কেমনে এত পর হইয়া যায়, মানুষ কেমনে এত বদলাইয়া যায়। তোমারে না দেখলে আমি বুঝতামই না মানুষ যে এত বহুলোভী হয়। তোমারে না দেখলে আমি বুঝতামই না মানুষ যে এমন পরিবর্তন হইয়া যায়, মানুষ যে এমন বদলাইয়া যায়, আমি জানতাম না।